যখন আজকে মাকামে আবওয়ায় পৌঁছালেন, যে বাড়িতে রেখে এসেছিলেন সেই বাড়ি পৌঁছে গেলেন। পৌঁছার পর মনের মধ্যে একটা খুশি প্রকাশ হয়ে গেল। কারণ কেন বলুন তো? আমার ভাই সুস্থ হয়ে গেছে। কারণ যদি অসুস্থ থাকতো, বিমারে পড়ে থাকতো, আমার ভাইয়ের বেড থাকতো, বিছানা থাকতো। বিছানা নাই, বেড নাই। আব্দুল্লাহ সুস্থ হয়েছে, হয়তো কোথায় গেছে, বাড়ির মানুষ কোথায় নিয়ে গেছে, নাইলে বেড নাই, বিছানা নাই, নিশ্চয় সুস্থ হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে। বসে ইন্তজার করতেছেন বেরাদার, অপেক্ষা করতে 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 বসে আছেন। এমন অবস্থায় ওই বাড়ির মানুষটা, মেন মালিকটা কয়েকজন মানুষকে ধরে নিয়ে আসলো। কারণ তিনি আগেই দেখেছিলেন হারিস আসছে, আব্দুল মুত্তালিবের বড় সাহেবজাদা বড় ছেলে আসতেছে। তাই তিনি কি করলেন, তিনার গণ্যমান্য যে মানুষগুলো ছিল আজকে তাদেরকে সঙ্গে করে নিয়ে আসলো। আজকে পাঁচ সাত জন আসার পর বসেছেন বেরাদার। আব্দুল্লাহর খবর চাইতেছে। এবার যেন বাড়ির মালিক বলতেছেন, ওগো হারিস, লম্বা সফর করে আসলে, ভাইকে মহব্বত করো, ভালোবাসো বুঝি, এত ভাইয়ের খোঁজ কেন? তুমি হাত মুখ ধোও, খাবার খাও, একটু রেস্ট করো, আরাম করো। তখন আব্দুল্লাহর বড় ভাই হারিস বলতেছেন, আমার মনের মধ্যে আর একটু খুশি যেন জাগ্রত হয়ে গেল। কারণ এ কথায় আমি বুঝে গেলাম আমার ভাই সুস্থ হয়েছে, সুস্থ হয়েছে, শিফা পেয়ে গেছে। আমি কি করলাম, রেস্ট করলাম, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর যখন বিকাল হলো, ওই বিকালের সময় আমাকে নিয়ে চলতে আরম্ভ করলো। ও গো হারিস, চলো চলো আমার সঙ্গে চলো, আমার সঙ্গে চলো, সঙ্গে নিয়ে চলতে আরম্ভ করলেন। আমার বাবা জীবন ভাইরা গো, হারিস এবার খুশি মনে বেরিয়েছেন, কোথায় নিয়ে যাবেন? বলে একটু ঘুরিয়ে নিয়ে এসে চলো। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সিরু ফিল আরদ, এই পৃথিবী ভ্রমণ করো, পৃথিবীটা দেখতে থাকো, দেখতে থাকো। এই দেখেন চলতে আরম্ভ করলেন। পাঁচ সাতজন মিলে আব্দুল্লাহর আজকে ভাইকে হারিসকে নিয়ে চলতে আরম্ভ করলো। যেতে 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 কোনো বাজার গেলেন না, কোনো বাড়ি গেলেন না, সিধা একটা গোরস্থান কবরস্থানের দিকে চলতে আরম্ভ করলেন। হায়রে কবর, কবর আমরা দেখি নাই, দেখি নাই। আল্লাহর নবী হাবিবুল্লাহ বলেন, আসল কবর যদি তোমরা কেউ দেখে নাও, জমিনের বুকে তোমার মুখে হাসি আসবে না। আমরা কবর দেখি নাই, কবর দেখি নাই। বলবেন হুজুর কবর তো দেখেছি, আমরা তো মাটি দিতে গেছি, দাফন করতে গেছি, মাটি দিয়েছি। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে মাটি দিয়েছে। কিন্তু হুজুর কেন কবর দেখি নাই? এটা তো কবরের উপরে দেখেছি। নবী বলছেন, কবর যদি আসল দেখতে রে, তোমাদের মুখে হাসি আসতো না, আসতো না।
কবরস্থান চলে গেলেন। কবরস্থান যাওয়ার পর এবার হারিস যেন বলছেন, ভাই আমাকে কবরস্থান গোরস্থান কেন নিয়ে আসলেন একটু বলুন, একটু শুনতে চাই। বলছে হারিস একটু থামো রে থামো, আমরা এনেছি কেন তোমাকে দেখাবো, দেখতে থাকো। এই কবরে ভিন্ন ভিন্ন আপনার কবর রয়েছে রে বাবা, আলাদা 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 জায়গায় যে কবরগুলো আছে, কোনোটা নতুন, কোনোটা পুরাতন, কোনোটা ভেঙে গেছে, কোনোটা মিশে গেছে, সরজমিন হয়ে গেছে। এবার হারিসকে দেখাচ্ছেন, ভাই শোনো শোনো, ওই বাড়ির মালিক বলছে, ভাই গো এই দেখো এটা আমার আব্বা জানের কবর, আমার আব্বা জান কত এটা ভালোবাসতো, মহব্বত করতো, আমার জন্য কত পরিশ্রম করেছেন, এই আব্বা ইন্তেকাল করেছেন, আব্বাকে আজকে কবরে রেখেছে, কবরে রেখেছে, একবার দেখো রে দেখো। এমন সময় হারিস আপনার কবর দেখছেন, চোখ দিয়ে পানি টল টল করে পড়তেছে, জোরে জোরে পড়তেছে, আল্লাহ এত আব্বা ভালো ছিল, আব্বা ইন্তেকাল করে গেছে না। আরেকজন সাথীর সঙ্গে বলছে, ভাই এটা আমার মায়ের কবর, কেউ বলছে এটা আমার বোনের কবর, কেউ বলছে এটা আমার স্ত্রীর কবর। এইভাবে বলতে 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 ওই বাড়ির মালিক এবারে বলছে, ওগো হারিস ওই দেখো একটা নতুন কবর দেখতেছ, যেমন আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন বেড়াদার নতুন কবর। আজকে বাড়ির মালিকের জবান যেন বন্ধ হয়ে যাচ্ছে, আমি কেমন করে বলবো তোমার ভাইয়ের কবর, আব্দুল্লাহর কবর কেমন করে বলবো? আঙ্গুল দিয়ে আপনার দেখিয়েছেন, মুখে আর কথা বলছেন না। আব্দুল্লাহর ভাই হারিস বলছে, ভাই এতগুলো কবর আমাকে দেখালেন, বাপের কবর, মায়ের কবর, স্ত্রীর কবর, বোনের কবর, আজকে কেউ ভাইয়ের কবর দেখালেন, কিন্তু যেটা নতুন কবরে, কবরের দিকে আঙ্গুল চালিয়ে দেখালেন, কিন্তু এখনো পর্যন্ত বলেন না কার কবর। এমন সময় ওই বাড়ির মালিক বলছেন, হারিস গো বলবো কেমন করে যে বলা হয় না, শেষ পর্যন্ত বলতেই হবে। ওগো হারিস, এটাই হলো সর্বশেষ তোমার ভাই আব্দুল্লাহর কবর। আব্দুল্লাহর কবরের কথা যেমন হারিস শুনেছেন, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে, আল্লাহ আমরা বারোটা ভাই ছিলাম, বারোটা ভাইয়ের সর্বশেষ ভাই আজকে আব্দুল্লাহ, যেটা আব্বা ভালোবাসতেন, মহাব্বত করতেন সবচাইতে বেশি, সব সময় চোখের সম্মুখে রাখতেন, কাছাকাছি রাখতেন। আল্লাহ গো, বাকি সব রইল, ওই মহাব্বতের ভাইটাই চলে গেল। কান্না করতে করতে কবর তো জিয়ারত করলেন, জিয়ারত হয়ে গেল, এবার চলে যাবেন বাড়ি। আব্বাকে কেমন করে খবর শোনাবো? আজকে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কেমন করে খবর শোনাবো?
চোখের পানি ঝরে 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 চলে যায়। আজকে বাড়ির মালিক ভালো ছিলেন, বলছেন ওগো হারিস কেঁদো না, কেঁদো না, আজকে পৃথিবীর জগৎ থেকে সবাইকে চলে যাওয়া লাগবে। হ্যাঁ বাপজির আমার ভাইরা, মায়েরা, বোনেরা, এমন মানুষ নাই যে পৃথিবী ত্যাগ করবে না, সবাইকে চলে যেতে হবে। আসলে বাপজির আমার ভাইরা, যখন চলে যেতে হবে, যেই উদ্দেশ্য নিয়ে আল্লাহ পৃথিবীর বুকে পাঠিয়েছেন, আল্লাহ বলছেন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ইনসানকে সৃষ্টি করি নাই, আমি সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। আসিল গো সোনার মদিনায়। জোরে বলুন, আর একবার বলেন। ওই একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়, যার জন্য খুশি হলেন, ওগো যার প্রেমেতে খুশি হলেন খুদে রব্বানা, একজন নবী আসিল গো, একটু বলেন সোনার মদিনায় একজন। হ্যাঁ দেখেন সুবহানাল্লাহ, একজন ভাই বলছে আমি বেনামিতে দিলাম মা বাবার জন্য এক হাজার টাকা। নারে তাকবীর, নারে সালাত, মাসলাকে আলা হযরত জিন্দাবাদ জিন্দাবাদ। বেনামিতে এক হাজার নগদ জিন্দাবাদ। আল্লাহ কবুল করুন, মাকবুল করুন, বালা মুসিবত বিপদকে দূরীভূত করুন, আল্লাহুম্মা আমিন। দুটো হলো, আরেকটা না কেউ? তৃতীয় নাম্বার, আমার মা বোনেরা কেউ আছেন? সুবহানাল্লাহ, একটু মহব্বতে শুনুন, শোনাবো আপনাদেরকে। আজকে প্রথম রাত্রিতে একটু গুছাতে একটু দেরি হবে নাকি বলছেন? কাল থেকে দেখবেন ভালো লাগবে। এই কাঢ়ান যদি দিতে হয় জমিতে ধান লাগার জন্য, কাঢ়ান আল বোঝেন, আল এই বোঝেন আল, এ কেমন করে বুঝবে, সব ঠিকাদার কন্ট্রাক্টর ভর্তি নাকি বলছেন, পাইপ লাইনে খাটা মানুষ। আল কেটে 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 সুন্দর করতে হবে, তবে ধান পুঁততে হবে নাকি বলছেন? তাহলে আগে আল কাটতে আজকে প্রথম রাত একটু দেরি হবে। সোলোমান ঘোষ উনি ইন্তিকাল করেছেন নাকি? হ্যাঁ ইন্তিকাল করেছেন, উনার জন্য, সোলোমান ঘোষের জন্য, মানে একটাই আছে আমি জানি, আমাদের ওই জাফরের মধ্যে ওইদিকে। সুবহানাল্লাহ। তো এই যেন সোলোমান ঘোষের নামে এক হাজার টাকা নগদ দিয়েছেন, তিনটা হলো, তো চারটা বুঝিয়ে দেন। একজন নবী আসিল গো সোনার মদিনা। এ মা বোনের একটু আঁচল খুলে দেন না মা, এক হাজার যদি না থাকে একশো দুশো যা আছে দেন, আজকে দেন। সুবহানাল্লাহ। আই বাদামালারা হয়তো চলে গেছে, জিলাপিওয়ালা ঠান্ডা করে দিয়েছে, তো আজকে যা আছে থাক, আবার কাল দিবেন। সুবহানাল্লাহ, একটু দেন, যা আছে দেন না মহব্বতে। এই একজন নবী আসিল গো সোনার মদিনায়, যার জন্য খুশি হলেন, যার প্রেমেতে খুশি হলেন খুদে রব্বানা, একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী আসিল গো।
কেউ বলবে না সোনার মদিনায়। আরে যাহার আগো মনের তরে, আরে কাবা ঝুঁকে সেজদা করে। জোরে বলুন, আর একবার বলেন সুবহানাল্লাহ। আরে যাহার আগো মনের তরে, আরে কাবা ঝুঁকে সাজদা করে। আরে উনি মোদের দয়ার নবী, তিনি মোদের নূরের নবী, শাহে মদিনা। একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়, যার জন্য খুশি হলেন খুদে রব্বানা, একজন নবী। এতক্ষণে বুঝতে পেরেছে একজন নবী আসিল গো সোনার মদিনা। আরে নবীর আশিক আবু বকর, আরে ইন্তিকালের পরের খবর, জোরে বলুন। আরে নবীর আশিক আবু বকর ইন্তিকালের পরের খবর। আরে রোজা পাকের তালা খুললে, রোজা পাকের তালা খুললে চাবি লাগে না, একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়, যার জন্য খুশি হলেন স্বয়ং রব্বানা, একজন নবী আসিল গো সোনার মদিনায়। সুবহানাল্লাহ। আমার মা বোনেরা একশো একশো করে দিয়েছেন। আর যদি কেউ পারেন সুবহানাল্লাহ খুশি মনে দিবেন, আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ আপনাদের বালা মুসিবত বিপদ দূরীভূত করবেন। আর যারা ইন্তিকাল করে কবরে চলে গেছেন আল্লাহ তিনাদের কবর আযাবকে যেন মাফ করে দিয়ে আল্লাহ যেন কবরকে রোশন মনোয়ার করে দেয়। একটা লোক থাকেন না, সুবহানাল্লাহ, হ্যাঁ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসুন ভাবছেন আমার ভাইরা, তো আর একটা ভাইকেও যদি পারেন একটা হাজার টাকা দিতে আজকে সুবহানাল্লাহ দেবেন, খুশি মনে দেবেন, আল্লাহর হুজুরে দোয়া করব আল্লাহ বালা মুসিবত বিপদকে দূরীভূত করবেন। আমার মায়েরা বোনেরা যা পারবেন খুশি মনে আপনারা দেবেন, আল্লাহ আকবার কাবীরা, আল্লাহর হুজুরে দোয়া করব আল্লাহ বালা মুসিবত বিপদকে দূরীভূত করবেন। আসুন ভাবছেন আমার ভাইয়েরা একটু মহব্বতের সঙ্গে শুনি, সুবহানাল্লাহ। আসুন ভাই, হ্যাঁ বেনামিতে একজন মা একশো টাকা পাঠিয়েছেন, আল্লাহ কবুল ও মঞ্জুর করুন, আমিন সুম্মা আমিন। বালা মুসিবত বিপদকে দূরীভূত করুন। যারা পারবেন দেবেন, ইনশাআল্লাহ দোয়া করে দেব, আপনারা শুনতে থাকুন সুবহানাল্লাহ। এ বাবা জীবন ভাই, হযরত আব্দুল মুত্তালিবের কাছে এবার হারিস আসলেন। হারিস আসার পরে সুন্দরভাবে এবার কি করলেন, আব্বার কাছে খবর দিয়ে দিলেন, আব্বা হুজুর, যেটা আমি না খবে দেখেছে, স্বপ্ন দেখেছে, ওটাই সত্যি হয়ে গেছে। বারো নাম্বার তারা যে আকাশ থেকে খুলে পড়লো, ওই তারা জমিনে দাফন হয়ে গেল। আব্বা গো, তোমার বারো নম্বর বেটা আব্দুল্লাহর বেঁচে নাই। আব্দুল মুত্তালিব এবার কি করলেন বাবা, ওটাই মোহাব্বতের ছেলে ছিলেন, সবচেয়ে ভালোবাসতেন, আদরের ছেলে, মোহাব্বতের ছেলেকে হারালেন, বাড়ি চলে গেলেন। বাড়িতে যাওয়ার পর খবর সবাইকে জানালেন। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আমিনা কান্না করতে হবে না রে মা, কান্না করতে হবে না। আল্লাহ তার হায়াত যতদিন রেখেছিলেন পৃথিবীতে ছিলেন, আজকে হায়াত শেষ হয়ে গেল, চলে গেল। ওগো আমিনা, হে মা শোনো শোনো, যেদিন থেকে তোমাকে বাড়িতে এনেছে আমি তোমাকে বেটি ফেলে মেনেছি রে মা, আমি তোমাকে বেটির মতো রেখে দেব, যেতে দেব না। ওগো মা, এই বাড়িতে তুমি থাকবে, অসুবিধা হবে না। এই দেখেন বেড়াদার, সব রকমের সাহস সবাই দিতে আরম্ভ করলেন, কিন্তু মা আমিনা তিনি তো জ্ঞানী মানুষ ছিলেন। আমিনা বলছেন, আল্লাহ সবাই তো আজকে আমাকে বুঝ দিলেন, কিন্তু আল্লাহ গো, আসল জিনিস আমার মাথার তাজ, আমার যে স্বামী উনি চলে গেলেন, ওনার মতো কেউ আপন করতে পারবে না। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কার জমিনে থাকতে আরম্ভ করলেন বাবা। থাকতে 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 রে বাবা, ওই মা আমিনা অনেক অলৌকিক ঘটনাগুলো দেখতেন। কি দেখতেন? নবী মুস্তাফা পেটে আছেন, একদিন পানি আনার জন্য আজকে মশকি জানিয়ে চলতে আরম্ভ করেছেন, আমি পানি আনবো ইন্দারা থেকে, কুয়া থেকে। ও মা বোনের একটু মনোযোগ দিয়ে শুনুন, মা আমিনা আপনাদের মতো মা ছিলেন না, জোরে বলুন। আমার আপনার মতো মায়ের মতো বোনের মতো মা ছিল না, ছিল না, ছিল না। কারণ মা আমেনা নিজে বলতেছে, এ জগতের মানুষ শোনো রে শোনো, আমি আমেনা আমার প্রথম মাস যেমন ছিল, আট মাসও তেমন, নয় মাসও তেমনি, দশ মাস দশ দিন যেদিন আমার পেটে নবী মুস্তফা বাইরে আসছেন, সেই দিনও আমার পেট প্রথম মাসের মতনই।
এ জোরে বলবেন না? কিন্তু আমার ঘরে, আপনাদের ঘরে মা বেটি আছে না নাই? মা বেটি আছে, আমার বোনেরা আছে। যখন গর্ভবতী হয় প্রথমে যদি বুঝতে না পারেন, পাঁচ মাস সাত মাসে তো বোঝা যায়, বোঝা যায় না? দেখা যায় আমার মা গর্ভবতী আছে, আমার বোনটা গর্ভবতী আছে, আমার এই বোনটা গর্ভবতী আছে, আমার এই সুবহানাল্লাহ এই বেটিটা গর্ভবতী আছে, পেটে বাচ্চা আছে, এটা সবাই জানতে পারে পেরে যায়। একটা সময় আছে। আবার আমার সময় যখন আসে রে বাবা, যখন ডেলিভারি হওয়ার সময় আরো মানুষ সবাই জানতে পারে যে হ্যাঁ প্রসব হবে, আজকে ডেলিভারি হবে, আজকে সুবহানাল্লাহ গর্ভবতী মা। আসুন বেরাদার, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জগতের মানুষ, আমি মা আমেনা, আমার সেকেমে নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আছেন, এই মা তিনি নিজে বলছেন, শোনো গো শোনো, আমার পেট কোনো সময় উঁচা হয় নাই, উঁচা হয় নাই, কারণ গর্ভের আগেও যেমন আমার পেট ছিল, আমার গর্ভের পরও আপনার এক মাস দু মাস থেকে নিয়ে দশ মাস পর্যন্ত একই মতো ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী কেমন ছিলেন রে বাবা? আজকে মায়ের পেট হয়ে আসলেন, কিন্তু মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, জগতের মানুষ একটু মনোযোগ দিয়ে শুনুন, সব শোনাবো ইনশাআল্লাহ। এই দেখেন, পানি আনতে ইন্দারার কাছে চলতে আরম্ভ করেছেন, চামড়ার মশক নিয়ে গেছেন, কিন্তু বালতি রশি কিছু নিয়ে যায় নাই। পানি তো অনেক গভীরে আছে, নিচে আছে, পানির জন্য রশির দরকার, দোলের দরকার, বালতির দরকার। আজকে মা আমিনা পানি আনতে গেছেন, শুধু মশকে জানিয়ে গেছেন বাবা। মা আমিনা ইন্দারার পাশে যাওয়ার পর বলছেন, আল্লাহ আমি তো ভুল করে এসেছি, রশি আনি নাই, বালতি আনি নাই, আজকে পানি তো নিচে, কেমন করে পানি মশকে যাই ওঠাবো? এই দেখেন মা আমিনা যখন পানি তুলতে গেলেন, কিছু ইহুদি রমণীরা দেখেছিল আজকে আমিনা গেল পানি আনতে, এই আমিনা নাকি নবীর মা হবে, আজকে তিনাকে বেউজ্জিত করব, তিনাকে কষ্ট দেব, আঘাত দেব, দুঃখ দেব, কেমন করে দুঃখ কষ্ট দেব রে। আজকে কয়েকজন রমণী এক জায়গায় হওয়ার পর বলছে, আমিনা মস্কি জানিয়ে পানি আনতে গেছে, পানি পাবে না, পানি পাবে না, কারণ পানি অনেক গভীরে আছে, ডিপে আছে, এই পানি তুলতে পারবে না, বালতি নাই, রশি নাই, ঘুরে আসবে। যেমন ঘুরে আসবে আমরা পানি চাইবো, পানি চাইবো, একের পর এক যখন সবাই চাই তার আরম্ভ করব, আমিনা কষ্ট পাবে, মনের দিক থেকে কষ্ট পাবে, আঘাত পাবে, আর আমরা এ কষ্ট দিয়ে খুশি মানাবো। এই ইহুদি রমণীরা এই সিদ্ধান্ত নিয়ে বসে রইল। আমার আল্লাহ পাক বলছেন, জিবরাইল আজকে নবী মুস্তাফা আজকে মায়ের সেকেমে রয়েছে, মায়ের পেটে আছে, আজকে পানি ডিপে আছে, গভীরে আছে, পানি উঠাতে পারবো। আমায় আল্লাহ বলছেন জিবরাইল, হযরতে বিবি হাজেরা সাফা মারওয়া দৌড়াচ্ছেন পানির জন্য। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, সাফা মারওয়া দুটো নিদর্শন, আজকে পানির জন্য দৌড়াচ্ছে। ওগো জিবরাইল, পানির জন্য ছোটাছুটি করতেছেন মা হাজেরা, আর জিবরাইল তোমার পরের আঘাতে কিংবা ইসমাইল জাবিহুল্লাহর পায়ের এড়ির আঘাতে আজকে সঙ্গে সঙ্গে ফোয়ারা বেরিয়ে আসলো, চশমা বেরিয়ে আসলো। মা হাজেরা সাফা মারওয়া দৌড়ে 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 যখন দেখলেন পানি আজকে ফোয়ারা বের হচ্ছে, চশমা বেরিয়ে হয়েছে, আজকে পীর দিয়েছেন সুন্দরভাবে। যেমন আমরা মাঠে ভিলি দিই বাবা, ভিলি বোঝেন? আর কিছু বলে না কেউ আগে? হ্যাঁ, ভিলি আমরা জানি, আর কিছু বললে জানি না। সুবহানাল্লাহ। ওই ভিলি দেওয়ার মতো করে আপনার কি করছেন, বালি পাথর দিয়ে ঘেরছেন। আর আরবি জবান না রে বাবা, ওনার সুরিয়ানি ভাষা ছিল, আমাদের যেমন বাংলা আছে না, বাংলা, ইংরেজি, হিন্দি, মারাঠি, জাপানি, জার্মানি, চিনি আছে না না ভাষা এগুলা? তো তিনার ভাষা ছিল সুরিয়ানি। ওই সুরিয়ানি ভাষাতে বলছেন জম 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 জম, তার মানে থাম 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 থাম। পানিকে বলছে, জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমরা বেটাকে রাখছি, এই বেটা শুন, তুমি একটু পর আসছি, না থামলে তো হলো নাকি? ও থাম বললে আরো জোর। আবার বলছে শুনতে পারলি না, একটু থামে যেতে, একটু কাজ আছে। বলে শোনা আমার কাজ আছে, বন্ধুরা দাঁড়িয়ে আছে মোবাইল নিয়ে, হ্যাঁ ফ্রি ফায়ার খেলবে বাবা, এরকম আছে না নাই? হ্যাঁ মা, এখন থেকে ছেলে মেয়েদেরকে সাবধান করান, আর যদি এখন না করেন তাহলে জাহান্নাম থেকে কেউ রুখতে পারবে না, যেতে ও জাহান্নামে যাবে নাকি বলছেন? এমন এমন মেয়েরা টিকটক করছে এখন গো, সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, যে মা বাবাও তো দেখবে কোনো সময়। এ কটা টাকা পাওয়ার জন্য ন্যাংটাও হয়েছে গো মোবাইলে। বলে একবার মোবাইল বের করতে করতে চলে আসে, কিছু করার নাই নাকি বলছেন? আর ফেসবুকটা এমন জিনিস, খুললে কি আসবে কখন, এ মুশকিল আছে নাকি বলছে? তো আমার মুসলমানের ঘরের মেয়েরাও, আর এটা বিশেষ করে বাংলাদেশে বেশি নাকি হযরত? বাংলাদেশ মনে হয় এক নাম্বার হবে। আর বাংলাদেশ আপনারা রিসার্চ করবেন, আপনারা জ্ঞানী গুণী মানুষ অনেক আছেন, রিসার্চ করবেন, সব কোয়ালিটির মানুষ বাংলাদেশে পাবেন। আর যে কোয়ালিটি মানুষগুলো পাবে সব এক নম্বর, এক নম্বর, দুই নম্বর পাবেন না। ভালো তো পাবেন, খারাপও পাবেন।
হ্যাঁ, আর দেখেন এ ভাই জানো উমরাতে একবার গেছেন আর আমি দুইবার গেলাম, আর যতবার যাবো তত বেশি দেখতে পাচ্ছি। বাংলাদেশে ভর্তি হয়ে আছে দেখুন। হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ সবচেয়ে বেশি, তারপর পাকিস্তান আছে, ইন্ডিয়ার লোক খুব কম। হ্যাঁ, এবার গেলাম তো এই মহল্লার একটা ছেলে আছে, কি নাম গো হাজরাত? এখানকার ছেলেটা, হ্যাঁ, ওর ভালো নাম কি আছে, একটা কালো ছেলে। হ্যাঁ, ও মসজিদে নববীতে আছে, মতিঝুল বলছে, মতিঝুল, লালবাগের মতিঝুল লাই তো, সুবহানাল্লাহ। এখানে মায়েরা একশো দুশো করে দিয়েছে, আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন। তখন মদিনায় দেখলাম, কয়েকদিনই দেখা করেছি, ওর সঙ্গে সাক্ষাৎ করেছি। আমাদের হযরত আল্লামা শাহিনুদ্দিন রাজভী সাহেবও ছিলেন, দেখা করেছি। সুবহানাল্লাহ, খুব ভালো ছেলে, খোঁজ করছে। আমি বলছি এত নসিব, ভালো নসিব আল্লাহ পাওয়া মুশকিল, তবে যখন জায়গা পেয়েছো কিছু সঞ্চয় করো, নাকি বলছে? দুনিয়া আখেরাত দুটাই হবে, হবে না? দুনিয়াও হবে, আখেরাতেরও কাজ হবে। কারণ ওখানে নামাজ পড়লে নবী বলছেন আমার মসজিদে নামাজ পড়লে পঞ্চাশ হাজার নেকি, জোরে বলুন। আর কাবাতে পড়লে এক লক্ষ নেকি। আইরে সুবহানাল্লাহ, নেকি নেকি। আর আপনি রওজা দেখতে পাবেন সবসময়, একদম রওজার কাছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো ভাবছেন আমার ভাইরা, আমার মা বোনকে অনুরোধ করবো, মোবাইল ছোট ছেলের হাতে দিয়েন না, তাদেরকে কিনে দিয়েন না। আমি বলবো যে মোবাইল বিয়ের আগে দিবেন না, ছেলে হোক আর মেয়ে হোক, নাকি বলছেন? হ্যাঁ, যদি মমতা ব্যানার্জিও দেয় টাকা, তো টাকাটা রাখবেন, মোবাইল কিনেন না। ঠিক ঠিক বলছি না? মোবাইল ভালো কাজও আছে, ঠিক আছে, কিন্তু ভালোটা কম করছে, খারাপটাই বেশি করছে। তা শুন ভাবছেন আমার ভাইয়েরা, একটু মহব্বতের সঙ্গে শুনি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের হিসাব নেবেন তো, নাকি বলছে? সবার হিসাব নেবেন, জাররা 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 জাররা, সরষার দানার চাইতো সুবহানাল্লাহ কম হলো জাররা জাররা নাকি, আর বদি সব হিসাব নেবেন। হ্যাঁ, পৃথিবীর জমিনে কদিন বাঁচবেন, যে কদিন বেঁচে বেঁচে থাকবেন সুবহানাল্লাহ, ওটা নেকি সঞ্চয় করতে আরম্ভ করুন। আর আল্লাহর কাছে কাঁদেন পিছনের গুনার জন্য, যে আল্লাহ যে পাপগুলো করেছি, যে গুনাহগুলো করেছি, আল্লাহ ক্ষমা করো, আল্লাহ মাফ করো, কাঁদেন। তো মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি আনতে গেছেন, মনে আছে তো? তখন বলছে জম জম, মানে থাম থাম, ঠেহরো ঠেহরো। পানিকে বলছেন মা হাজেরা, তো পানি থেমে গেল। আল্লাহ নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলতেছেন এই উম্মতদেরকে, সাহাবাদেরকে, সাহাবায়ে কেরাম, সেদিন যদি মা হাজেরা জম জম ওই শব্দটা না বলতো, থাম থাম কথাটা না বলতো, তো ওই পানি বন্যা সয়লাব হয়ে পৃথিবী ধ্বংস হয়ে যেত। জোরে বল, ওই পানিতে ধ্বংস হয়ে যেত।
তাফসীরের মধ্যে লেখা আছে। তাহলে কি পানি? আজকে দেখেন কত মানুষ, লাখো লাখো মানুষ পানি নিয়ে আসছে, পান করছে, পানি নিয়ে আসছে, পান করছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, পানি শেষ হয় না। জোরে বলুন। আর একটা কথা আপনাদের বলি, এই যে জমজমের পানি নিয়ে আসে হাজী সাহেবেরা, হ্যাঁ আনে না? এবার পায় তো পাঁচ লিটার, কয় লিটার আনতে পাবে সরকারি অনুযায়ী? কয় লিটার? পাঁচ লিটার, তার বেশি আনতে পাবেন না। এবার কেউ যদি ওই ব্যাগে এক লিটার, দু লিটার, হাফ লিটার এরকম করে বোতলে ভরে নিয়ে আসেন, আপনার কপাল ভালো হলে আসলো, আর যদি চেক করতে লাগে তাহলে বের করে হয়তো ফেলে দিল, নাকি? কপাল ভালো হলে অনেকে নিয়ে আসছে, আর যদি কপাল খারাপ তো বলছে নিয়ে নিবে, ওখানে কেটে নিবে, মানে ভারী বেশি হবে তো এই জন্য আনতে দিবে না। তো আনবে পাঁচ লিটার। এবার পাঁচ লিটার পানি এনে কাকে দিবে? বাড়িতে ছেলে মেয়েদের খাওয়াবে না শ্বশুর বাড়িতে দিবে না কাকে দিবে বলেন তো? এবার এই জায়গাতে পানি মিশিয়ে দেয়, দেয় না? পূজাতে তো হবে, পঞ্চাশটা লোক একই সঙ্গে চলে আসলো, তবে পূজাতে হবে, তো পানি ভালো পানি মিশিয়ে জমজমের পানি পান করাছেন। তার জন্য মশলা কি, এটা শোনার দরকার আছে না? হ্যাঁ, মশলা হচ্ছে যে ওই পানিটা মিশাও যদি পানি হয়, পাঁচ লিটারে যদি হাফ লিটার জমজম দেয়, তাও ওটা জমজমের পানি বলেই দাঁড়িয়ে পানি পান করতে হবে। জোরে বলুন, কি দাঁড়িয়ে পানি পান করতে হবে। আর যিনারা রিসার্চ করেছেন পানি নিয়ে, তো পানি নিয়ে রিসার্চ করার পরে বলছেন এক লিটার পানিতে যদি দুই ফোঁটা পানি জমজমের দেয় তো ওটা জমজমের পানির মতনই আল্লাহ বানিয়ে দেয়। জোরে বলুন, আর একটু জোরে হবে না? তাহলে এটা জমজমের পানি, এ খারাপ হয় না, খারাপ বোঝে না, বুঝলেন না? এক্সপায়ার ডেট বলে না, এটা হয় না, বাদ হয় না, খারাপ হয় না। আল্লাহু আকবার কবিরা, এ জমজমের পানি রিসার্চ করেছে, সুবহানাল্লাহ। আসুন বাবজির আমার ভাইয়েরা, তো জমজমের পানি, তো আমার আল্লাহ বলছেন আমি হাজেরাকে দিলাম সেই সাফা মারওয়াতে কি দিলাম? জমজম। আর আমার বিশ্ব নবী নূর নবী, যে নবীর জন্য সব নবী বানিয়েছি, সব কায়নাত বানিয়েছি, ওই নবীর মা কষ্ট পাবে না? না, জিবরাইল পানি উপরে করে দাও। জোরে বলুন। আর একটা মহব্বত। আসুন বেরাদার, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানির দিকে ফের নজর করলেন, শা শা করে শব্দ হতে আরম্ভ হলো, পানি উপর দিকে আসতে আরম্ভ হলো, পানি একদম উপরে চলে আসলো। মা আমিনা মশকিজা ভর্তি করলেন, মশকিজা নিয়ে চলতে আরম্ভ করে দিলেন। আজকে নিয়ে যখন যাচ্ছেন বেরাদার, ওই ইহুদি রমণীরা বসে আছে, আর বসার পর বলছেন আমিনা একটু পানি দাও রে, পানি দাও, আমাদের মনের ইচ্ছা তোমার পানি পান করব।
মা আমিনা মশকের মুখ খুলে দিয়ে সবকে পানি দিতে আরম্ভ করলেন। পানি পেয়ে সবাই তাকায় ছুটে যেতে আরম্ভ করলো। ইদারার পাশে যাওয়ার পর তাকিয়ে তাকিয়ে দেখছেন, আল্লাহু আকবার কাবীরা, যে ইদারার ফড়ি আপনার ভিজে আছে। আজকে আমিনা বলতেছেন, ইহুদি রমণী শোনো, আমার আল্লাহ আমাকে ভালোবাসেন, দেখো পানি আমার জন্য পর করেছেন। এটাই শেষ নাই। মা আমিনা আব্দুল মুত্তালিবের কাছে গেলেন। আব্দুল মুত্তালিবের কাছে যাওয়ার পর বলছেন, আব্বা হুজুর একটা কথা বলবো। বলে, মা গো কি কথা বলবে বলো। বলে, আব্বা হুজুর আমি পানি আনতে গেলাম, আর যখন গেলাম পাথর কাকড়গুলো নিজে নিজে সরে যায় রাস্তা থেকে, পথ থেকে, গাছগুলো বৃক্ষগুলো যেন ঝুঁকে ঝুঁকে আমাকে সেজদা করে। পাথরগুলো নিজে নিজে সরে যায়, রাস্তা পরিষ্কার হয়, আর গাছগুলো যেন মাথা নত করে দিয়ে ঝুঁকে ঝুঁকে আমার পায়ে পড়ে যায়, কদমে।